ভয়াবহ আগুনে পুড়ে ছাই জুতোর গুদাম। প্রায় ৮ ঘন্টা ধরে দমকলের তিনটি ইঞ্জিনের চেষ্টায় আগুন নিয়ন্ত্রণে। ভয়াবহ অগ্নিকাণ্ডে পুড়ে ছাই হয়ে গেল বাঁকুড়ার কোতুলপুরের নেতাজি মোড়ের জুতোর একটি গুদাম। আগুনের এতটাই ভয়াবহ আকার নিয়েছিল যে তা নিয়ন্ত্রণে আনতে রীতিমতো হিমশিম খেতে হয় দমকলকে। দমকলের তিনটি ইঞ্জিন ৮ ঘন্টা ধরে লাগাতার চেষ্টার পর অবশেষে গভীর রাতে আগুন নিয়ন্ত্রণে আসে। ঘটনায় ক্ষয়ক্ষতি খতিয়ে দেখার পাশাপাশি আগুন লাগার কারণ খতিয়ে দেখছে দমকল। বাঁকুড়ার কোতুলপুরের নেতাজি মোড়ে একটি দোতলা বাড়িকে দীর্ঘদিন ধরেই জুতোর গুদাম হিসেবে ব্যবহার করে আসছিলেন সনদ বিট নামের স্থানীয় এক ব্যবসায়ী। গতকাল দুপুরে আচমকাই ওই গুদাম থেকে গলগল করে ধোঁয়া বেরোতে দেখেন স্থানীয়রা। দ্রুত খবর দেওয়া হয় দমকলে। প্রথমে দমকলের একটি ইঞ্জিন ঘটনাস্থলে পৌঁছে আগুন নেভানোর কাজ শুরু করে, কিন্তু গুদামের ভেতর বিপুল পরিমাণ দাহ জুতো ও জুতোর বাক্স মজুদ থাকায় আগুন এতটাই ভয়াবহ আকার নেয় যে দমকলের একটি ইঞ্জিন কার্যত কোনো কাজেই লাগেনি। পরিস্থিতি বেগতিক বুঝে পরে দমকলের আরও দুটি ইঞ্জিন তলব করা হয়। পরে তিনটি ইঞ্জিন লাগাতারভাবে আগুন নিয়ন্ত্রণের চেষ্টা করে। সন্ধ্যার পর ঘটনাস্থলে হাজির হন বিষ্ণুপুরের মহকুমা শাসক ও এসডিপিও। পরে রাত 11টা নাগাদ ওই গুদামের আগুন নিয়ন্ত্রণে আনতে সমর্থ হয় দমকল। প্রাথমিকভাবে ধারণা, শর্ট সার্কিট থেকেই ওই গুদামে আগুন লেগেছে। আগুন লাগার কারণ খতিয়ে দেখার পাশাপাশি ক্ষয়ক্ষতির পরিমাণও খতিয়ে দেখা হবে বলে জানিয়েছেন মহকুমা শাসক ও এসডিপিও। বাঁকুড়া কোতুলপুর থেকে সুচিন্ত গোস্বামীর রিপোর্ট, S news Bangla.
আগুন টোটালি কন্ট্রোলে আছে। পুলিশ অনেক আগে থেকেই আছে। পুলিশ পাবলিককে মানে একটা পার্টিকুলার ডিস্টেন্সে রেখেছে। এখন ফায়ার ব্রিগেডের যে কর্মীরা আছেন উনিরা খুব সুন্দরভাবে, খুব ভালোভাবে কাজ করেছেন আর আগুনকে কন্ট্রোল করে রেখেছেন। সিচুয়েশন টোটালি কন্ট্রোলে আছে, একদম সিচুয়েশন কন্ট্রোল আছে আর আগুন পুরো নিভে গেছে। এখন ফায়ার ব্রিগেডের বিভিন্ন কাজ আছে, উনিরা ভালো করে দেখছেন। না, যেখানে ইনসিডেন্ট হয়েছে ওইখানে ফায়ার ব্রিগেড এসেছিলেন, উনিরা ওনার কাজ করছেন।
এখন তো পুরোটাই আমরা কন্ট্রোলে এনে ফেলেছি। দুপুর থেকে আমাদের এখানে তিনটে ফায়ার টেন্ডার কাজ করছে। আরামবাগ, সোনামুখী আর বিষ্ণুপুরের তিনটে ফায়ার স্টেশন থেকে তিনটে ফায়ার টেন্ডার কাজ করছে লাগাতার। ওসি ফায়ার স্টেশন বিষ্ণুপুর পুরো টিম নিয়ে এখানে কাজ করছে বিকেল দুপুর 3টে থেকে। এর সঙ্গে স্থানীয় বেশ কিছু মানুষও ওসি কোতুলপুরের এবং বিডিও কোতুলপুরের নেতৃত্বে ওনারাও এখানে হেল্প করছিলেন। তো এখন অনেকটাই কন্ট্রোলে, যেহেতু অনেকটা ইনফ্লেমেবল আর্টিকেল ছিল, যে কারণে কন্ট্রোলে আনতে একটু আমাদের সময় লেগেছে, কিন্তু এই মুহূর্তে আর কোনো সম্ভাবনা নেই, এমনি কোনো ইনজুরি বা কোনো ক্যাজুয়ালিটিও কিছু নেই। আশা করছি আর ঘন্টাখানিকের মধ্যে পুরো ব্যাপারটা আমরা দেখে নিতে পারবো। এবং পুরোটাই আগুন কন্ট্রোলে। এই মুহূর্তে এটা স্প্রেড করার কোনো ব্যাপারই নেই, অলরেডি এটা ক্যাপচার। একদম আরও বেশ কিছুক্ষণ আমরা এটাকে নজরে রাখবো যাতে করে যে ওয়েস্ট প্রোডাক্টসগুলো আছে সেগুলোর মধ্যে থেকে কোনোভাবে ফায়ার উঠে না আসে। আরও বেশ কিছুক্ষণ আমাদের টিম কাজ করবে এখানে, যতক্ষণ না পুরো কাজ ক্লিয়ার হচ্ছে ততক্ষণ আমাদের টিম এখানে থাকবে। সেইটা অবশ্যই একটা পরে ডিটেল রিপোর্ট করবেন ফায়ার ডিপার্টমেন্টের তরফ থেকে, পুরো ডিটেল খতিয়ে দেখা হবে কি কারণ ছিল বা কি সমস্যা হয়েছে, সেগুলো পরবর্তী বিষয়। এখন আমাদের যে ইস্যুটা ছিল ফায়ারটাকে সিজ করা, সেটা আমরা করে ফেলতে পেরেছি।